আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি ঢাকা নিউ সুপার মার্কেটে। তো এটা হচ্ছে আমাদের যে বাইতুল আমান মসজিদ আছে তার পাশেই। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে এখানকার যে ব্যাগগুলো আছে সেগুলো এক করে দেখাবো আর এগুলোর দাম সম্পর্কে জানাবো। তো ছোট ছোট ব্যাগের ভিতরে এখানে অনেক অনেক ব্যাগের কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাই এখানে যে ব্যাগগুলো আছে এগুলো কেমন দামের মধ্যে?
এখানে ভ্যারাইটি সর্বনিম্ন এখানে 300 টাকা করে আছে।
সর্বনিম্ন 300 টাকার মধ্যে। তো 300 টাকা কোনগুলো আছে?
300। আপনার যা দেখা যাচ্ছে যে এগুলা কিছু আছে, ঠিক আছে, এগুলো 300, এটা 400, এটা 400 ব্ল্যাকটা, তারপর ওটা 400,
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে নিলে তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিন, এটা কিন্তু রোড সাইডের দোকান, বাট তারপরে এখানকার যে প্রোডাক্টগুলো কিন্তু উন্নত মানের বা চয়েজেবল। তো ভাইয়া এই যে চেকের মধ্যে এগুলো কেমন হবে দাম?
এটা ভাই 350।
350 টাকা করে। তারপর এগুলোর মধ্যে নিলে
এই যে 300, এই যে এটা 350, এগুলো আবার 300, এটা 400, 400,
400 টাকা করে। ওকে, তো ভিউয়ার্স আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এখানে বাটারফ্লাইয়ের মধ্যে দেখা যাচ্ছে দুই একটা,
এটাও 350।
এগুলো হচ্ছে 300 টাকা করে। ওকে, তো এটার মধ্যে বিভিন্ন কালার আছে, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো সেম দাম। হ্যাঁ, আচ্ছা, এগুলো কেমন দাম পড়বে?
তারপর যে এটাও 350।
এগুলো 300। তো এগুলো কিন্তু ছোট পার্সের মধ্যে, এগুলো হচ্ছে 300।
আর যে এগুলো 400 করে,
আমি এক মিনিট একটু আর একটু কালারগুলো একটু দেখি আমি কয়েকটা।
ডিফারেন্স কালার
তো এখানে অনেক অনেক কালার আছে কিন্তু খুবই সুন্দর। তো এটা সেম দাম, হ্যাঁ 300 করে।
আছে।
আচ্ছা ওকে, খুবই সুন্দর কিন্তু আপনারা এই ব্যাগগুলো নিতে পারেন অত্যন্ত অল্প দামে এখান থেকে। তারপর আমি এখানে এই টাইপের কিছু দেখতে পাচ্ছি, এগুলো কেমন হবে?
এগুলো ভাই 350 করে রাখবে, 350।
350 করে।
হ্যাঁ,
ওকে, তো এখানে বিভিন্ন কালার আছে, আমি একটু দেখাচ্ছি।
এই যে ডিসপ্লেতে দেওয়া আছে 350 করে।
তো এখানে কিন্তু বিভিন্ন কালার আছে, এগুলো 350 টাকা করে আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। ওকে, তো এখানে হ্যাং করে কিছু ব্যাগ দেখতে পাচ্ছি, এগুলো কেমন দাম?
এখানে ভ্যারাইটিস দামের আছে। এখানে কোনো এই যে সর্বনিম্ন আপনি 200,
কেমন এখানে কত দামের ভিতরে সর্বনিম্ন? আচ্ছা, 200-এর মধ্যে কোনগুলো পাওয়া যাবে?
এই যে আছে আপনার যে কিছু আছে যে এগুলো হচ্ছে 200,
তো বেশ আমি একটু দেখাচ্ছি এখানে,
এই যে এগুলো 200 করে,
এগুলো হচ্ছে 200 করে।
এটা 250,
ওকে, এগুলো হচ্ছে 250 করে। ওকে, আচ্ছা এগুলো কেমন দাম?
এগুলো সেম প্রাইস 200, এগুলো 150 ফিক্সড প্রাইস,
এগুলো ছোটোর মধ্যে এগুলো হচ্ছে 150 টাকা করে। ওকে, তো ভিউয়ার্স আমি একটু ভাই এগুলো কেমন দাম হবে?
এটা 200।
এগুলো হচ্ছে 200 টাকা করে। ওকে, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স এখানে কিন্তু ব্যাগের একটা মেলা আপনারা দেখতে পাচ্ছেন, যদিও এটা রোড সাইডে, কিন্তু তারপরে এখানকার যে ব্যাগের কোয়ালিটিগুলো আছে এগুলো খুবই মানসম্মত, তো আপনারা কিন্তু এখান থেকে নিতে পারেন সুন্দর সুন্দর ব্যাগগুলো। তো ভাইয়া এগুলোর মধ্যে নিলে কেমন হবে দাম?
এখানে ভ্যারাইটিস দামের আছে, এটা 350,
এটা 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 হ্যাঁ, আচ্ছা এটা 350 টাকা করে। ওকে, তারপরে আমি এখানে পার্লের মধ্যে কিছু দেখতে পাচ্ছি, অনেক অনেক ক্যাটাগরি আছে এখানে, এগুলো নিলে কেমন হবে দাম?
300।
300 করে। ওকে, তো আপনারা চলে আসবেন এখানে আমাদের নিউ মার্কেটে যে বাইতুল আমান মসজিদ আছে, মসজিদের পাশেই আসলে পরে কিন্তু আপনারা এই ভাইয়াকে পেয়ে যাবেন। একটু দেখিয়ে দিচ্ছি আমি। তো এখানে সর্বনিম্ন 150, 200, 250, 400, 500 টাকা দামের বিভিন্ন ধরনের ব্যাগ আছে, তো আসলে পরে কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে।
ভ্যারাইটিস দামের।
তো আমি বিদায় নিচ্ছি। তো ভাই আপনার কোনো ফোন নাম্বার আছে যে এরকম একটু বলা যাবে?
অবশ্যই ফোন নাম্বারটা মামুন ভাই
01826004319। ওকে, তো ভিউয়ার্স আমি ফোন নাম্বারটা বলেই দিলাম, তো আপনারা আসলে পরেই কিন্তু এখান থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।